আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা সকলে উপকৃত হবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সাধারণত অনেক গরু হিটে আসে না, অনেক গরু হিটে বিশেষ করে বাচ্চা দেওয়ার পরে হিটে আসে না, অনেক অনেক সময় নিয়ে থাকে। এজন্য যে দ্রুত হিটে নিয়ে আসার জন্য অথবা যে বকনা বা গাভীগুলো হিটেই আসে না সেগুলোকে হিটে আনার জন্য যে বিষয়গুলো নেওয়া প্রয়োজন, যে ওষুধগুলো ব্যবহার করা প্রয়োজন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সাধারণত গাভীর ক্ষেত্রে বিভিন্ন কারণে গরু হিটে নাও আসতে পারে। সেটি হচ্ছে যদি গর্ভ অবস্থায় তার জরায়ুতে কোনো ইনফেকশন হয় তাহলে সেই গাভীটি হিটে আসবে না। তাছাড়া যদি ডেলিভারির সময় খুব বেশি সমস্যা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে যদি কোনো কাটাছিড়া থেকে এন্ডোমেট্রাইটিস বা পায়োমেট্রা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলেও গরু হিটে আসবে না। তাছাড়া ব্রুসেলোসিস সহ বিভিন্ন ধরনের রোগ রয়েছে, সেগুলো রোগেও যদি আক্রান্ত হয় তাহলে হিটে আসবে না। সুতরাং তাছাড়া দেখা যায় যে বিভিন্ন গরু সাধারণত বিভিন্ন ধরনের সিস্ট হয়, জরায়ুর ভিতরে টিউমার হয়, সেগুলো হলেও কিন্তু সাধারণত গরু বা গাভী সেটি হিটে আসবে না। তো এই যে হিটে যদি না আসে তাহলে কি কারণে হিটে আসছে না সেটা আইডেন্টিফাই করতে হবে। তখন তাকে যদি জরায়ুতে কোনো ইনফেকশন থাকে তাহলে তাকে সেই চিকিৎসা দিয়ে তাকে ভালো করতে হবে, তাহলে সে পুনরায় হিটে আসবে। তাছাড়া কিছু কিছু গরু ভিটামিন বা নিউট্রিশনালের অভাবেও কিন্তু হিটে আসে না। তাহলে ওই ধরনের গরুকে যদি আপনি ভিটামিন A, D3, E এবং E plus selenium tablet এগুলো যদি আপনি এক মাস 15 থেকে এক মাস খাওয়ান, 15 দিন থেকে এক মাস যদি আপনার নিয়মিত সেবন করেন তাহলে কিন্তু হিটে চলে আসবে। এখন এই যে সিস্ট হওয়া বা হরমোনাল কোনো সমস্যা যদি থাকে তাহলে ক্লোরপ্রোস্টানল গ্রুপের ইনজেকশন আপনাকে দিতে হবে। বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন প্রোস্টানল, তারপর রেমিপ্রোস্ট, এগুলোর নামে কিন্তু বিভিন্ন ইনজেকশন পাওয়া যায়। তো সেই ইনজেকশনগুলো অবশ্যই হরমোন ইনজেকশন সামনের মাংসে দিতে হবে, তাহলে 3 দিন পরে বা হিটে চলে আসার কথা। তাও যদি না আসে ঠিক 11 দিন পর আবার সেই ক্লোরপ্রোস্টানল গ্রুপের হরমোন ইনজেকশনটি দিতে হবে, তাহলে হিটে চলে আসবে। এখন দুদিন পরে হিটে চলে আসার কথা, হিটে চলে আসবে। সুতরাং পাশাপাশি আপনারা ভিটামিন A D3 injection দিবেন এই হরমোন ইনজেকশনের পেছনের মাংসে, তাহলে দ্রুত হিটে চলে আসবে। প্রথমে আপনারা অবশ্যই বিভিন্ন নিউট্রিশনাল ঘাটতি হতে পারে, যদি নিউট্রিশনাল ঘাটতি থাকে তাহলে আপনারা অবশ্যই প্রথমে ট্যাবলেট খাওয়াবেন, তারপর হরমোন ইনজেকশন দিবেন, তাহলে কিন্তু কার্যকর হবে। শুধু আপনি ট্যাবলেট খাওয়ালেন, না খেয়ে প্রথমে যদি আপনি হরমোন ইনজেকশন দেন, কিন্তু সেটি যদি নিউট্রিশনাল ঘাটতি থাকে তাহলে তো সেটি হিটে আসবে না বা দেরি করবে, তাতে আবার হিটে বিপরীত হতে পারে। সুতরাং কৃমি অতিরিক্ত আক্রান্ত থাকলেও গরু হিটে আসতে দেরি করে। তো এই জন্য কৃমিমুক্ত করা প্রয়োজন, কৃমিমুক্ত রাখতে হবে। তাছাড়া দেখা যাচ্ছে যে বিভিন্ন রোগে যদি আক্রান্ত হয়ে থাকে তাহলে সেই রোগের চিকিৎসা দিতে হবে, তাহলে গরু দ্রুত হিটে চলে আসবে। তো এই যে গরু হিটে না আসা বা হিটে যদি না আসতে চায়, সেক্ষেত্রে আপনারা তার যে হিস্টোরি সেগুলো বুঝবেন। গাভীর ক্ষেত্রে যদি মনে হয় যে প্রথমবার ঠিক সময় মতো বা 2 মাস পরে আসছে, এখন আসতেছে না, তাহলে অবশ্যই খাবারের ঘাটতি বা নিউট্রিশনাল ঘাটতি হতে পারে। যদি আপনারা কখনো দেখেন জরায়ু সময় যদি বিশেষ করে ডেলিভারির সময় যদি প্লাসেন্টা না পড়ে থাকে, গর্ভফুল না পড়ে থাকে, আটকে থাকে, সেক্ষেত্রে কিন্তু দেরিতে হিটে আসবে। তাছাড়া দেখা যায় বিভিন্ন সময় যে সিস্ট হয়ে থাকে, সিস্ট হয়ে থাকলেও দেরিতে হিটে আসবে। এজন্য আপনাদের ওই পোস্ট পার্টাম যে কেয়ারটা থাকে, বিশেষ করে বাচ্চা গাভী বাচ্চা দেওয়ার পরে সেটা যদি আপনি সঠিকভাবে কেয়ার নিতে পারেন, তাকে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার এবং ভিটামিন মিনারেল আপনি দিতে পারেন, সুষম দানাদার খাবার পরিমাণ মতো দিতে পারেন, তাহলে কিন্তু সেটি 2 মাস থেকে 3 মাসের মধ্যেই হিটে চলে আসবে, বেশি দেরি করবে না এবং একবার বীজ দিলে বাচ্চা ধরবে যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে। সুতরাং আপনাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে এবং তা আপনার মানতে হবে। কারণ হচ্ছে যে আপনার অবহেলার সুযোগ নাই। কারণ হচ্ছে যদি একটি গরু বেশি দিন হিটে আসতে দেরি করে তাহলে স্বাভাবিকভাবে ওই খামার থেকে লস, ওই গরু থেকে লস। এই জন্য আপনারা যদি 2 মাস থেকে সর্বোচ্চ 3 মাসের মধ্যে হিটে না আসে তাহলে আপনারা চিকিৎসায় চলে যাবেন। তাছাড়া যেন চিকিৎসা না প্রয়োজন হয় সেজন্য বাচ্চা দেওয়ার পর থেকেই আপনার গাভীর যত্ন নিতে থাকবেন, তাকে ঠিকমতো খাবার দেবেন। এখন একটি গরু 20 লিটার দুধ দেয়, মনে করেন একটি গরু 20 লিটার দুধ দিচ্ছে, আপনি দুধ দোহন করলেন ঠিকই, কিন্তু 20 লিটার অনুযায়ী তাকে পর্যাপ্ত পরিমাণে দানাদার খাবার আপনি দিলেন না, তাহলে কিন্তু সেই গাভীটি হিটে আসতে দেরি করবে। সুতরাং কম খাবার, পুষ্টিহীন খাবার দিলে কিন্তু গরু হিটে আসতে দেরি করবে। এই জন্য আমরা হিটে আসার জন্য আপনারা ট্যাবলেট খাওয়াবেন, তারপর ইঞ্জেকশন দিবেন। যদি না আসে তাহলে সাধারণত বা 11 দিন পরে আবার ইঞ্জেকশন দিবেন, তাহলে 2 দিন পরে আপনি অটোমেটিকলি বীজ দিতে পারবেন যদি হালকা মল বা মিউকাস দেখা যায়। সুতরাং যে আপনার এই যে হিটে আসার বিষয়টি, এই যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো কার্যকরী, বিশেষ করে পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড় যদি আপনারা খাওয়ান তাহলে কিন্তু গরু হিটে আসতে দেরি করবে না। পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড় যদি আপনারা খাওয়ান তাহলে গরু হিটে আসতে দেরি করবে না। এখন তাছাড়া বিভিন্ন যে সুলা রয়েছে, অনেকে সুলা খাওয়ান, কিন্তু তাকে নিয়ম মাফিক খাওয়াতে হবে। সুলা সাধারণত আপনি যদি সেটি অঙ্কুর যখন ভিজিয়ে রাখলে তারপর যখন অঙ্কুর হয় সে অবস্থায় খাওয়ালে তাহলে অধিক কার্যকরী হয়, তখন সেটি ডাকে আসতে সহায়তা করে। তাছাড়া যে বিভিন্ন খাবারে সাধারণত যেমন ঘাস, তাছাড়া বিভিন্ন ধরনের খৈল এবং বিভিন্ন ধরনের যে সোলার ভুসি, এগুলো আপনি বা ডালের ভুসি, এগুলো খাওয়ালে দ্রুত হিটে চলে আসবে। তো পর্যাপ্ত পরিমাণে খাবার সব সময় দিতে হবে, তাহলে সময় মতো হিটে চলে আসবে। তাছাড়া ক্যালসিয়াম, ফসফরাস এগুলোর অভাবে গরু হিটে আসতে দেরি করে, সুতরাং এই ক্যালসিয়াম ফসফরাসের চাহিদাও তাকে মেটাতে হবে সব সময়। এবং যেহেতু অধিক গরু দুধ বেশি দেয়, সেই ক্ষেত্রে অবশ্যই ক্যালসিয়াম থাকে তার যে দুধের পরিমাণ অনুযায়ী অবশ্যই ক্যালসিয়াম সাপ্লাই দিতে হবে, তাহলে কিন্তু আপনার হিটে আসতে দেরি করবে না, দ্রুত হিটে চলে আসবে। সাধারণত হিটে আসার পর সাধারণত সকালে রাখলে বিকালে বীজ দিতে হয়, এই জন্য 12 ঘন্টা থেকে 18 ঘন্টার মধ্যে বীজ দিতে হয়। তো ডাক শনাক্ত হওয়ার পর 12 থেকে 18 ঘন্টা মধ্যে বীজ দিতে হয়। তারপরে যদি সেটি ডাক থাকে 24 ঘন্টা পর পুনরায় দিতে পারবেন। তা সুতরাং আপনারা যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, আপনার গরু প্রথমে কৃমিমুক্ত হয়েছে কিনা, আপনার গাভীতে কোনো জরায়ুর সমস্যা আছে কিনা। যদি তার মিউকাসটা খুব স্বচ্ছ হয় তাহলে কোনো জরায়ুর সমস্যা নেই, কিন্তু মিউকাসটা যদি আপনার খুব ঘন হয়, পুঁজের মতো দেখা যায়, তাহলে সেখানে সমস্যা রয়েছে, সুতরাং তখন চিকিৎসা দিতে হবে। এবং আপনার অনেক গরু দেখা যায় যে অনেক সময় রক্ত ভাঙে, সেটি একটি নর্মাল ফিজিওলজিক্যাল ব্যাপার, নর্মাল বিষয়। তারপরে এই রক্ত ভাঙলে দেখা যায় যে অতিরিক্ত ওই ব্লাডের সাথে যে বিষটি দিলেন সেটি নষ্ট হয়ে যায়। সুতরাং এই রক্ত পড়া গাভীগুলো সাধারণত খুব কম কনসিভ করে। সুতরাং এই জন্য আপনারা অবশ্যই তাকে হরমোন ইনজেকশন দিয়ে তারপর 2 ঘন্টা পরে বীজ দিতে পারবেন। সেক্ষেত্রে ফার্টিলন ইনজেকশন দিয়ে 2 ঘন্টা পরে বীজ দিতে পারবেন এবং অবশ্যই বিষ দেওয়ার আশেপাশে তাকে ক্যালসিয়াম দিতে পারবেন, যেগুলো ব্লাড, বিশেষ করে ক্যালসিয়াম যদি আপনি পর্যাপ্ত পরিমাণ দেন এবং ট্রাসিড ব্যাট ইনজেকশন দেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই সময় আর রক্তপাত হবে না। সাধারণত এই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, যার কারণ এই গরুগুলো কিন্তু সবচেয়ে বেশি হিট মিস করে, ডাক মিস করে বা বিষ মিস করে। সুতরাং আমরা এই ধরনের গরু যদি এইরকম সমস্যা হয় তাহলে তাদেরকে বীজ কনসেপ্ট করানো খুবই ডিফিকাল্ট, খুবই কষ্টের। তাছাড়া দেখা যায় যে এই গরুগুলো সাধারণত সহজেই বাচ্চা কনসেপ্ট করতে চায় না। সুতরাং এই জন্য যে বিষয়গুলো আমি বললাম সেগুলো অবশ্যই মেনে চলতে হবে, তাহলে এই সমস্যাগুলো হবে না। তা আমরা নিয়মিত কৃমির ওষুধ খাওয়াবো এবং তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিব এবং তাকে পুষ্টি সমৃদ্ধ খাবার দেব, ঘাস এবং খড় আমরা রাখবো, তাহলে কিন্তু গরু নিয়মিত হিটে চলে আসবে। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।